Hello guys, welcome back to our channel Farjana Interior. আর আজকেও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এই জায়গাটা যেখানে আমরা ভিডিও করতে এসেছি, এই জায়গাটা হচ্ছে বাঘাযতীনে রানীকুঠি। তো এখানে একটা 2 BHK flat interior করা হয়েছে ফারজানা ইন্টেরিয়ারের তরফ থেকে। তো আপনারা দেখুন কি কি কাজ হয়েছে। তো নঈমদা, পুজো তো এসেই গেল, আর পুজোর মধ্যে এত একটা ধামাকাদার কাজ করেছো, খুব সুন্দর লাগছে। তো তুমি কি বলবে দর্শকদের বলো,
প্রত্যেকটা দর্শককে জানাই যে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, সবাইকে জানাই ভালোবাসা এবং আমার ফারজানা Interior তরফ থেকে সবাইকে অভিনন্দন জানাই।
এখানে কি কি কাজ হয়েছে দাদা একটু বলো।
এখানে টোটাল সবই কাজ হয়েছে, এখানে অল টোটাল
মানে টাইলস থেকে শুরু করে Falseceiling, Falseceiling থেকে কালার, কালার থেকে Interior, মানে সমস্ত রকম কাঠের কাজ ফাজ সব এখানে হয়েছে।
একদম একদম সব সব একদম একদম সমস্ত কাজ হয়েছে। এটা অ্যাকচুয়ালি 2 BHK না, এটা অ্যাকচুয়ালি দুটো রুম আর মন্দির টোটাল রেনোভেট করে নতুন করে বানানো হয়েছে। এর নিচের তলায় আমি ভিডিও করে গেছিলাম, মানে নিচের তলায় যেটা 1 BHK video ছিল আমার এই বাড়িতেই।
আচ্ছা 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 আচ্ছা। দাদা এই রুমটা কি আছে, 10 বাই 10 না 10 বাই 12?
এটাই 10.5 বাই 12.5 মতন আছে রুমটা।
তো এইরকমই যদি Interior কেউ করতে চায় কিরকম কি খরচা পড়তে পারে?
দেখ, আমি আমার আগের ভিডিওতে বলেছি এবং এখনই বলছি, ক্লায়েন্টের রিকোয়ারমেন্টের উপরে ডিপেন্ড করে যে কত টাকার কাজ এস্টিমেট হবে। এবার কোনো জায়গায় 1 লাখ টাকা হচ্ছে, কোনো জায়গায় 1.5 লাখ টাকা হচ্ছে, কোনো জায়গায় 2 লাখ টাকা হচ্ছে, কোনো জায়গায় একটাই রুম করতে দেখা যাচ্ছে 3 লাখ টাকা যাচ্ছে।
আচ্ছা, এই রুমটা করতে তোমার কত টাকা খরচ হয়েছে, মানে কত টাকায় কাস্টমার করতে পারবে এরকম সেম এরকম যদি করতে চায়?
এই রুমটা এই সেম এরকম এই টোটাল এই কাজটা করেছি, এই রুমে হচ্ছে 1,80,000 টাকা
1,80,000 টাকা এত সুন্দর
টোটাল, Falseceiling, ইলেকট্রিক, রং, এদিকের ওয়ার্ড্রপ, বেড, টাইলস ফাইলস টোটাল এই রুমটা টোটাল কমপ্লিট আছে।
টাইলসও, tiles, electric, colour, putty, false ceiling, bed, with bed, with bed, আর তার সঙ্গে এই ওয়ার্ড্রপ নিয়ে।
bed সব নিয়ে, bed নিয়ে টোটাল এখানকার কস্টিং দাঁড়িয়েছে 1,80,000।
আরে দাদা তুমি তো মার্কেট খেয়ে নেবে সবার এরকম ভাবে কাজ করলে।
কাজের কোয়ালিটি ওয়াইজ কাজ করি, এখানে ক্লায়েন্টও আছে, ক্লায়েন্টের নিজের তলায় থাকে। আমি এখানে আগে একটা ভিডিও করে গেছি,
গাইস একবার দেখো তোমরা, এইরকম একটা রুম পুরো কমপ্লিট হয়ে যাবে কিন্তু 1,80,000 টাকায়। একটা 10 বাই 12, আমি 10.5-এর কথা বাদ দিলাম, আমি 10 বাই 12-র রুমের কথা বলছি। 1,80,000 টাকা এই লেভেলের পুরো ডিলাক্স ফিনিশ। দেখুন, তো এইরকম ধরনের কাজ করতে গেলে কিন্তু ফারজানা ইন্টেরিয়ারের সাথে যোগাযোগ করতে হবে।
প্রত্যেকটা ফিনিশিং কোয়ালিটি একদম।
ফারজানা ইন্টেরিয়ারের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম। তাছাড়াও আমি নঈমদার থেকে নঈমদার নাম্বারটা একবার জেনে নেবো। নঈমদা একটু নাম্বারটা বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার একটাই, 9073861921, এটা হচ্ছে আমার ফোন নাম্বার। আর আমার শপের ঠিকানা হলো নিউ গড়িয়া, একদম মেট্রো প্ল্যাটফর্ম থেকে 1 মিনিট।
দাদা এই যে তুমি 1,80,000 টাকা দিয়ে করেছো এই রুমটা, এই টোটাল রুমটা, তো এই তার মানে লোকাল টাইলস দিয়ে করা নাকি?
না, আমি কোনো কিছু লোকাল ইউজ করি না, আমার কাছে কোনো কিছু লোকাল পাবে না। আমি জনসন, কাজারিয়া, সোনাম এই ধরনের টাইলস সব ইউজ করি।
গাইস দেখুন, জনসন, কাজারিয়া এসব ব্র্যান্ডেড টাইলস, তার সাথে এশিয়ান পেন্টের এরকম সুন্দর কালার, তার সাথে Falseceiling, বেড ফেড মিলিয়ে 1,80,000 টাকায় কাজ করেছে ফারজানা Interior. তো তার জন্য যোগাযোগ করতে হবে কিন্তু ফারজানা ইন্টেরিয়ার সাথে। আমি কিন্তু নাম্বার আরো একবার স্ক্রিনে দিয়ে দিলাম। কোথা থেকে কাজ দেখাবে একটু দর্শকদের একটু স্টার্ট করো।
এখানে প্রথম হচ্ছে এইদিকে একটা স্টাডি টেবিল বানানো হয়েছে। স্টাডি টেবিলের ফিনিশিংটা দেখতে এখানে হচ্ছে লুভার্সের ডিজাইন করা হয়েছে।
ও হো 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 হো, কি লাগছে গুরু, দূর থেকে দারুণ লাগছে।
এদিকে একটা স্টোরেজ করে দেওয়া আছে, জিনিসপত্র সব হচ্ছে ক্লায়েন্ট গুছিয়েছে। হ্যাঁ, এদিকে হচ্ছে একদম বুক সেলফের মতন করা আছে, প্রত্যেকটার মধ্যে প্রোফাইল লাইট দেওয়া হয়েছে।
একদম একদম Wow, just wow.
আর এখানে একটা ড্রয়ার সেকশন দেখানো হচ্ছে জিনিসপত্র রাখার জন্য। নিচেতে একটা স্টোরেজ, প্রত্যেকটা দেখুন সব ক্লোজ, যে এ না যে বাবা আমি নর্মাল ইউজ করি তা না, প্রত্যেকটা সব ক্লোজ। এখানে একটা ট্রেও দেখানো হয়েছে
হ্যাঁ, এখানে কম্পিউটার ইউজ করলে তার কিবোর্ড ফিবোর্ড রাখার জন্য
ইউজের জন্য। একদম প্রত্যেকটা ফিনিশিং দেখলে আপনি বুঝতে পারবেন সবই সব ক্লোজ। আর এর সাথে অ্যাটাচমেন্ট একটা ওয়ার্ড্রপ দেখানো হয়েছে। হ্যাঁ, সুন্দর করে কাস্টমার সব গুছিয়েছে, কাস্টমার নিচে থাকে, সব জিনিসপত্র গুটিয়েছে, প্রত্যেকটা সব ক্লোজই আছে আমাদের, যেরকম সব ক্লোজ কর।
অলরেডি চলে এসছে। আর কালার কম্বিনেশনটা একটা দেখুন, কি সুন্দর একটা কালার কম্বিনেশন এখানে উডেনের সাথে,
উডেনের সাথে এখানে ভেন্স, এখানে একটা স্টোরেজ দেওয়া আছে জিনিসপত্র রাখার জন্য,
দারুণ।
সবই সব ক্লোজ, প্রত্যেকটা ড্রয়ার সেকশন আছে, নিচেতে আবার একটা স্টোরেজ দেওয়া আছে, প্রত্যেকটা জিনিস সবই সব ক্লোজ করা যাচ্ছে আমাদের।
মিডিলে একটা ড্রয়ার করা হয়েছে,
আর প্রত্যেকটা হ্যান্ডেল থেকে সবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ। এদিকে একটা এসির প্যানেলিং করা আছে, এসির প্যানেলিং থেকে এখান থেকে হচ্ছে টোটালে পেলমেট করা আছে, পেলমেটের ভিতরে প্রত্যেকটা পর্দার মধ্যে লাইট সিস্টেম করা আছে, সবই ট্র্যাক লাইট আছে।
দেখুন জাস্ট দেখুন, দারুণ লাগছে, দারুণ লাগছে। আর এই ওয়ার্ম লাইটটা দেওয়ার জন্য আরো বেশি সুন্দর লাগছে,
একদম একদম। এদিকে দেখুন ঠিক এদের বেডটা বানানো হয়েছে, বেডের পিছনে ডিজাইনটা করা হয়েছে লুভার্স দিয়ে, আর প্রোফাইল লাইট লাগানো হয়েছে।
দেখুন কি সুন্দর লাগছে। আচ্ছা, এই ডিজাইনটা কি তোমার চয়েস না কাস্টমারের চয়েস?
এটা আমারই চয়েস, এটা এই জায়গার পুরো টোটাল গেটআপটাকে আমি সাজিয়েছি।
দারুণ দারুণ
ক্লায়েন্টকে বলেছি যে আমার উপর ছেড়ে দিন, আমি সাজিয়ে দিচ্ছি।
দারুণ দারুণ দারুণ। কিছু কিছু সময়ে মাঝে মাঝে Interior যারা করে তাদের এক্সপিরিয়েন্স অনেক বেশি, তারা কি করলে কোনটা বেশি ভালো লাগবে সেটা তাদের সঙ্গে পরামর্শ করেই করা উচিত বলে আমার মনে হয়।
একদম একদম একদম। আর এখানে একটা ছোট্ট একটা হাইড্রোলিক খাট বানিয়ে দিয়েছি। হ্যাঁ, ফুল হাইড্রোলিক আছে, প্রচুর জিনিসপত্র এখানে থাকে।
দারুণ দারুণ দারুণ। আর এখানে প্যাডিং এর কালারটা দেখুন, ঘরের সঙ্গে ম্যাচ করে করা হয়েছে, দেখুন দেখতেই পাচ্ছেন।
একদম একদম পুরো প্যাডিং এর কালারটা দেখলে বুঝতে পারবেন।
আর প্যাডিংটা কতটা সফট, যে অনেক প্যাডিং হয় কি হার্ড, এটা কিন্তু হার্ড না, একদম সফট।
না, আমি আগেও যা কাজ করেছি এখনো প্রত্যেকটা কোয়ালিটি ওয়াইজ কাজ করার চেষ্টা করি।
আপনারা
খাট থেকে যাই যাই করি না কেন প্রত্যেকটা জিনিস কোয়ালিটি। আমার রঙগুলো দেখুন টোটাল এখানে এশিয়ান পেন্টসের রয়্যাল রং করা আছে, প্রত্যেকটা দেয়াল দেখলে বুঝতে পারবেন
দেখুন কালারের কোয়ালিটি একবার দেখুন, দেখুন। আর এই কালারটাও কিন্তু এটার সাথে ম্যাচ করে করা হয়েছে, দেখুন কতটা সুন্দর লাগছে।
ম্যাচ করে, একদম পুরো ম্যাচ করে।
তো টোটাল রুমটা আমি একটু দূর থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে, দেখুন জাস্ট ওয়াও লাগছে, ওয়াও লাগছে। আর এই জায়গাটা তো আমার দারুণ লাগছে, এই জায়গাটা এতটা সুন্দর ভাবে এই কালার কম্বিনেশনের সঙ্গে ম্যাচ হয়েছে, খুব ভালো লাগছে দেখতে।
একদম টোটাল এই রুমটাতে দেখুন প্রত্যেকটা দরজা থেকে শুরু করে দরজা লক থেকে শুরু করে টোটাল পুরো ম্যাচিং করা। দরজার লকগুলো দিয়েছি দেখুন, এই ধরনের লকগুলো একবার দেখুন, লকের ফিনিশিং গুলো দেখুন একবার,
দেখুন এই, আর এটাও কিন্তু মেন ডোর, মেন ডোরের এটাও লকটা দেখুন কতটা সুন্দর বানানো হয়েছে।
মেন ডোর।
আর লকটার সাথে কিন্তু কালার কম্বিনেশনেরও একটা ব্যাপার থাকে, দেখুন উডেনের উপরে ব্ল্যাকটা দেওয়ার জন্য কত সুন্দর লাগছে, দারুণ।
একদম।
আর পূজার জন্য কি অফার দিচ্ছ?
পুজোর জন্য আমার যা অফার ছিল আগে সেম অফার আছে, আমি অফার কোনো চেঞ্জ করিনি। এবং আমার ক্লায়েন্টের জন্য প্রত্যেকটা সাইডে যেরকম কাজ করি 15,000, 20,000, 30,000 কাজ এমনি আমার এক্সট্রা করতে হয়। এবং এখানেও ক্লায়েন্টের আছে, আপনারা ক্লায়েন্টের থেকে যা চানলে যাইতে পারেন।
আর তোমার যে আগের অফার ছিল যে 6 লাখ টাকার কাজ করালে, 6 লাখ টাকার Interior করালে তুমি একটা এসি তাদেরকে গিফট করবে, সেই অফারটাই এখনো রয়েছে তো?
হ্যাঁ, আমার অফার কোনো চেঞ্জ করিনি এবং ক্লায়েন্টের জন্য যেরকম রিকোয়ারমেন্টের যেরকম কাজ সেরকম সেম টু সেম আছে। যেহেতু দিনে দিনে প্রিমিয়াম কোয়ালিটির কাজ আরো বাড়ছে, যেমন এখানকার যেমন র্যাটেনের কাজ, এই ধরনের কাজ প্রচুর আমার আস্তে আস্তে হচ্ছে।
এখন চলে যাই আমরা নেক্সট রুমে।
এটা একটা সেকেন্ড রুম আছে। আমি প্রথমে বলছি এটা কোনো 2 BHK বা 3 BHK না, দুটো রুমকে টোটাল রেনোভেট করে এটা সুন্দর করে বানানো হয়েছে। এদিকে টোটাল এসির প্যানেলিং করেছি, ঠিক ওর মতনই পর্দার কার্টেন করা আছে, যেরকম লাইট করে সেরকম লাইট করা আছে।
দেখুন সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। ছোট্ট ঘরটাকে কি সুন্দরভাবে
প্রচুর পুরাতন বাড়ি, এটাকে আস্তে আস্তে রেনোভেট করা হচ্ছে নতুন করে।
দেখুন কতটা সুন্দর লাগছে। আর এখানে একটা টিভি ইউনিটও করা হয়েছে, একদম সিম্পলের ওপরে টিভি ইউনিট।
হ্যাঁ, টিভি সিম্পল, একদম সিম্পল।
আর দেখুন কি লাগছে। এখানকার মার্বেলটাও কি দাদা তোমার করা? তুমি তো বললে টোটাল।
হ্যাঁ, টোটাল টাইলস ফাইস সব বসানো।
আর খাটটাও দেখে মনে হচ্ছে এটা পুরোনো খাট রেনোভেট করা, তাই তো?
হ্যাঁ, পুরাতন খাট এটা পালিশ ফালিশ করে রেনোভেট করে দিয়েছি। এটা পুরাতন খাট, ক্লায়েন্টের প্রচুর পুরাতন খাট, উনি ছাড়তে চাইছেন।
ওয়াও ওয়াও ওয়াও। আর এটা নতুন করে বানানো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ওয়ার্ডরোব বানিয়েছি। এই ওয়ার্ডরোবের মধ্যে দুদিকে পুরো গ্লাস আছে, গ্লাসের মধ্যে হচ্ছে র্যাটেল লাগানো আছে।
আচ্ছা
এটা হচ্ছে র্যাটেল লাগানো। এই যে দরজার পাল্লাতে যে জিনিসটা লাগানো দেখছেন এটাকে র্যাটেন বলে।
আচ্ছা,
এবং প্রত্যেকটা গ্লাস করা আছে, প্রত্যেকটার ভিতরে যে প্রোফাইল লাইট করা আছে ওয়ার্ডরোবের ভিতরে, সবই সব ক্লোজ। আমি ছেড়ে দিয়েছি, আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা সবই সব ক্লোজ। আর এই যে ফিনিশিংটা দেখুন, এই যে র্যাটেনের ফিনিশিংটা,
জাস্ট ওয়াও লাগছে, খুব সুন্দর লাগছে।
এই র্যাটেনের ফিনিশিংটা, প্রত্যেকটা ওয়ার্ডরোবটা দেখুন, ওয়ার্ডরোবের কোয়ালিটির কাজটা দেখুন।
দেখুন
আমি এই ক্লায়েন্টের কাজ করছি আজকের 5 বছর ধরে, একই ক্লায়েন্ট 5 বছর ধরে এই ক্লায়েন্টের কাজ করছি আমি।
5 বছর ধরে। আচ্ছা, আর আরো একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, উপরের দিকে কিন্তু স্টোরেজ বক্স করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর কোয়ালিটি দেখুন, শুধু কি সুন্দর কাজ করা হয়েছে। আর কালার কম্বিনেশন দেখুন, এশিয়ান পেন্ট দিয়ে করা হয়েছে, কতটা সুন্দর রয়্যাল শাইন দিয়ে করা হয়েছে। আর সব থেকে বড় জিনিস, রুমের মধ্যে একটা সফিস্টিকেটেড অ্যাটমসফিয়ারটা আসে কিন্তু কালারের ওপরেই জন্য।
একদম একদম ছোট্ট রুমের মধ্যে ছোট্ট করে সাজানো। এখানে হচ্ছে ওয়ার্ডরোবের আর একটা স্টোরেজ দেওয়া হয়েছে জিনিসপত্র রাখানোর জন্য। এই ধরনের যে র্যাটেনের কাজগুলো এখন খুব নতুন করে হচ্ছে কাজ। ঠিক একটা রেগুলার বেসে জামা কাপড়ের জন্য একটা জিনিস বানিয়ে দেওয়া হয়েছে, পাল্লা সিস্টেম
আমার কিন্তু সব থেকে ফেভারিট জায়গা লাগছে এই জায়গাটা, টিভি ইউনিটটা দেখুন কতটা সিম্পল কিন্তু কতটা সুন্দর লাগছে।
একদম। আর
আর এই পাশেই দেখুন জাস্ট ওয়াও,
এটাও দেখাবো একটা জিনিস, আগে এখানটা দেখিনি। এখানে একটা দেখুন ড্রেসিং টেবিল বানিয়ে দেওয়া হয়েছে। ঠিক দেখুন এইভাবে ইউজ করতে, যেরকম ছোট্ট জায়গায় সেরকম ছোট্ট ভাবে সাজানো।
ও বাবা,
দেখুন
দারুণ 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 লাগছে।
একদম ওয়ার্ডরোবের সাথে করে, যেহেতু ড্রেসিং টেবিলের জায়গাটা ওরকম সেইভাবে ছোট্ট করে এটা বানিয়ে দেবো, একদম একদম শর্ট জায়গা।
একদম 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 শর্ট স্পেসের জন্য এটা এরকম ভাবে বানানো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
এবার এর থেকে দেখুন এখানে একটা মন্দির বানানো হয়েছে দেখুন।
এই দরজাটাও কি তোমার বানানো দাদা?
হ্যাঁ, এটা আমার, এটা হচ্ছে তোমার এটাই আপনার ইউপিভিসি ডোর আছে, এটা ডোমার্সের।
এটা কি মেটেরিয়াল দিয়ে বানানো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর দরজার ডিজাইনটা দেখুন। আর এখানে একটা মন্দির বানিয়েছে দেখুন, মন্দিরটা সিম্পলের মধ্যে প্রত্যেকটা স্টেপ বানানো হয়েছে, পিছনে টোটাল জালি কাটিং এর ডিজাইন।
কতটা সুন্দর লাগছে, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, ওয়াও লাগছে।
এখানে একটা স্টোরেজ করে দেওয়া হয়েছে, জিনিসপত্র রাখবে। এখানে ডয়ার সেকশন দেখানো হয়েছে, প্রচুর জিনিস দেখুন। এটা মন্দির ঘর আলাদা। এদিকে আবার একটা স্টোরেজ দেওয়া হয়েছে, আবার নিচেতে এখানে ড্রয়ার সেকশন করে দিয়েছে
এখানে আবার দেখছি এখানে একটা ছোট স্টোরেজ বক্স করা হয়েছে ঠাকুরের জিনিসপত্র রাখার জন্য।
ছোট, এখানে একটা মানে এটা টোটাল ঠাকুর ঘর। একদম একদম একদম
আর এখানে ঠাকুরের জিনিসপত্রের কাজ বাজ করার জন্য এখানে একটা বেসিনও করা হয়েছে, আর এখানেও একটা স্টোরেজ করা হয়েছে।
টোটাল একটা মন্দিরের সাথে সেট আপ করা যায়। একদম একদম প্রত্যেকটা আমার কাজ আমি বলবো, আমার হ্যান্ডেল থেকে শুরু করে আমার টোটাল জিনিসই প্রিমিয়াম কোয়ালিটির কাজ।
দেখুন কতটা সুন্দর লাগছে। আমি তো দেখিয়ে দিলাম হ্যান্ডেলের কোয়ালিটি দেখুন, একদম রোজ গোল্ড কালারের হ্যান্ডেল ইউজ করা হয়েছে।
আচ্ছা, এর সাথে আবার একটা জিনিস করা আছে, স্ট্যান্ড মতন করেছি, দেখুন এটা জিনিসপত্র এখানে থাকবে।
আচ্ছা, ওয়াও, দারুণ লাগছে, দারুণ। আর রুমের সাথেই দাদা এটা কি বাথরুম অ্যাটাচ, তাই তো?
হ্যাঁ, এটা অ্যাটাচ টয়লেট করা আছে। এই টয়লেটটা বানিয়েছি, দেখুন টয়লেটের প্রত্যেকটা ফিনিশিং কোয়ালিটি একবার দেখুন, টাইলস থেকে শুরু করে টোটাল ফিটিংস আমার করা।
ওয়াও ওয়াও ওয়াও, দারুণ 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 দারুণ।
এখানে কোমর আছে, এদিকে শাওয়ার, এদিকে দেখুন এই যে লাইটের যে ডিজাইনটা দেখুন, এখানে জিনিসপত্র রাখার জন্য।
এ তো ডিলাক্স বাথরুম, দারুণ লাগছে, একদম ডিলাক্স বাথরুমের মতো লাগছে দেখুন।
একদম এই যে স্টোরেজটা দেখুন, স্টোরেজটা দেখুন, স্টোরেজটা বানিয়ে দেওয়া আছে দেখুন
ওয়াও ওয়াও ওয়াও, জাস্ট দারুণ লাগছে দাদা, কি কাজ করেছো গুরু, দারুণ লাগছে,
জিনিসপত্র। স্টোরেজটা, এটা হচ্ছে বেসিন, বেসিন কাউন্টার।
দারুণ।
স্টোরেজ প্রত্যেকটা সব ক্লোজ আমি যেরকম ইউজ করি সেরকম প্রিমিয়াম কোয়ালিটির কাজ চেষ্টা করি। যে দরজাটা দেখুন, দরজার ফিনিশিং কোয়ালিটিটা একবার দেখুন, ডোমালসের আছে এটা।
এটা পিভিসি নাকি?
হ্যাঁ, এটা ইউপিভিসি বলে, এটা ডোমাল সেকশন আছে এটা।
আচ্ছা, এটা ইউপিভিসি। আর এটা কিন্তু একটা গ্লাস আছে, গ্লাসটা sound proof glass, মানে ভিতর দিয়ে কোনো সাউন্ড শোনা যাবে না, বা ভিতরে যদি কেউ থাকে বাইরেও শোনা যাবে না।
হ্যাঁ, গ্লাস আছে, sound proof glass, শোনা যাবে না, না না না।
দারুণ। তো আপনাদের আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা যারা এখনো ভাবছেন Interior করাবেন, আপনারা কম খরচায় এত সুন্দর সুন্দর দেখুন 1,80,000 টাকা এরকম সুন্দর একটা রুম, মানে এর থেকে কমে গাইস কেউ করতে পারবে বলে আমার মনে হয় না, তাও আবার এত ব্র্যান্ডেড জিনিস দিয়ে। তো যারা যারা করাতে চাইছেন অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পুজোর সময় যে অফারটা আছে সেটাও তো আমি আপনাদেরকে বলে দিলাম। তো তাড়াতাড়ি অফারটা গ্র্যাব করার জন্য আমাদের এখানে কমেন্ট করুন আর আমাদের এই ফোন নাম্বারে ফোন করে বুক করে নিন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা বন্ধুরা।